আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আনাস ইবনে মালিকিন ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারাকতু ফিকুম আমরাইনি তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবুল্লাহি সুন্নাতি রাসূলিহি। আনাস ইবনে মালিক থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি দুটো জিনিস তোমাদের মাঝে রেখে যাচ্ছি, এই দুটো জিনিস যারা শক্ত মজবুতভাবে মেনে চলবে তারা কখনো পথভ্রষ্ট হবে না। সে দুটো জিনিস হলো কি? কিতাবুল্লাহ, কিতাবুল্লাহ ওয়া সুন্নাতি রাসূলিহি, আল্লাহর কিতাব এবং রসুলের সুন্নাত, রসুলের হাদিস, যেটা হাদিস আকারে আমাদের কাছে এসেছে, রসুলের কর্মকাণ্ড। তাহলে আমাদেরকে বুঝতে হবে এই দশম হিজরির শেষ ভাষণের যে হাদিসটা, এটাকে আমাদের গুরুত্ববহ মনে করতে হবে। তাহলে আমরা যদি জীবন পরিচালনা করতে চাই, রসুল আল্লাহ এবং রসুলের ভালোবাসা পেতে চাই, তাহলে অবশ্যই কোরআন এবং হাদিস থেকে আমাদের খুঁজে বের করতে হবে। তাহলে আল্লাহ কেন আমাদের প্রতি নামাজে আমরা সূরা ফাতিহা পাঠ করি? প্রতি নামাজে আমরা সূরা ফাতিহা পাঠ করি। তাহলে এই সূরা ফাতিহার মধ্যে আমরা বলি ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। আল্লাহ আমরা তোমার ইবাদত করি, তোমার কাছে সাহায্য চাই। কি সাহায্য চাই? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সঠিক শরীর পথ দেখাও, আর ওই ওই সমস্ত লোকের পথ দেখাও যাদেরকে আল্লাহ আপনি নিয়ামত দান করছেন, রহমত বর্ষণ করছেন, আর ওই সমস্ত লোকের পথে পরিচালিত করো না যাদের যারা পথভ্রষ্ট গুমরা হয়েছে। তাহলে এটা আমরা প্রতিবারে আমরা আল্লাহর কাছে দাবি জানাচ্ছি। তাই আমি আপনাদের কাছে তাহলে এই কোরআন হাদিস এই কথা, তাহলে আমরা তো আল্লাহর কাছে সাহায্য চাচ্ছি। আল্লাহ আমাদের বলে দিলেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি কুমুল্লাহ ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। হে রাসূল বলে দাও তোমার উম্মতদেরকে, তারা যদি আমাকে ভালোবাসতে চায় তাহলে তারা যেন তোমার কর্মকাণ্ডের অনুসরণ করে, আনুগত্য করে, তাহলে আমি আল্লাহ তাদের ভালোবাসবো, গুনাহ খাতা মাফ করবো। তাহলে আমরা যদি রসুল যা করে গেছে, যা দেখিয়ে দিয়ে গেছে, এটা দিলে আমরা করতে পারি, আল্লাহ নিজেই বলে দিলেন আমি তোমাদের গুনাহ খাতা মাফ করব, ভালোবাসবো, সব কিছু করবো। তাহলে এখন আমাদেরকে বুঝতে হবে আয়াত দিয়ে যে রসুলের কর্মকাণ্ড কি, রসুল কি কি কাজ করছেন, এটা আমাদের জানার দরকার কিনা? অবশ্যই জানার দরকার। এটা যদি না জানি তাহলে আমরা তো পথভ্রষ্ট হয়ে যাবো। এখানে তো হাদিসে স্পষ্টই বলা হচ্ছে যে কোরআন হাদিস থেকে খুঁজে বের করতে হবে। তাহলে দেখি রসুলের জীবন কিভাবে পরিচালিত করছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আব্দুল্লাহ ইবনে আমরিন কলা কলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা হা ওয়া হা ওয়া তাবান লিমা জিতু বিহি। আব্দুল্লাহ ইবনে আমরিন থেকে বর্ণিত, তিনি বলেন রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের চিন্তা চেতনা আমার চিন্তা চেতনা, তোমাদের মতামত আমার মতামতের সাথে যদি মিল না হয় তাহলে তোমরা কেউ পূর্ণ ইমানদার হতে পারবে না। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতি ওয়া লা তামুতুন্না ইল্লা আনতুম মুসলিমুন। হে ইমানদারগণ, তোমরা আল্লাহকে যেভাবে ভয় করার দরকার সেইভাবে ভয় করো, আর পুরোপুরি ইমানদার না হয় কেউ মরিও না। তাহলে এখানে রসুলও বলল, আমার যদি মতামত কর্মকাণ্ডের সাথে যদি তোমাদের কর্মকাণ্ড মিল না হয় তোমরা পূর্ণাঙ্গ মুসলমান হতে পারবে না। আল্লাহ বলছে যে তোমরা যেভাবে আমাকে ভয় করার দরকার সেইভাবে ভয় করো, আর তা না করো তা আর পুরোপুরি ইমানদার না হয় মরো না। তাহলে আল্লাহকে ভয় করতে হলে আল্লাহর প্রতিটি হুকুম হাকাম আমাদের মেনে চলবে, মেনে চলতে হবে। আর আল্লাহর প্রতিটি হুকুম হাকাম মানলে আমরা পূর্ণাঙ্গ ইমানদার হতে পারবো। আর তারপরে আল্লাহ মৃত্যুবরণ করতে বলেছেন। তাহলে আমরা দেখি আল্লাহ এবং রসুলের হুকুম হাকাম মানছি কিনা। ভাইরা আমার, আমি আপনাদের কাছে বলতে চাচ্ছি যে হিজরতের পরে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ হয়ে গেল। তখন হাদিস হলো নামাজ ঠিক হলে সব আমল ঠিক হয়ে যাবে। দ্বিতীয় হিজরিতে রোজা ফরজ হয়ে গেল। তখন আল্লাহ নবী বললেন, তোমরা জেলে হেতে সাবে সেই রোজা পালন করো, আর রোজা দিলে আমল ঠিক হয়ে যায় তাহলে সব আমল ঠিক হয়ে যাবে, এই সব গুনাহ মাফ হয়ে যাবে। তারাবির নামাজ পড়লে সব গুনাহ মাফ হয়ে যাবে, লাইলাতুল কদর পালন করলে সব গুনাহ মাফ হয়ে যাবে। এই হাদিসগুলো আসছে, অনেক কথা, ইউটিউবে অত কথা বলা যায় না, যাবে না। তাহলে আমরা তো এখন এখান থেকেই তো আমাদের জীবনকে পরিচালিত করছি। আমরা নামাজ নামাজ ঠিক হলে সব ঠিক হয়ে যাবে, রোজা করলে সব গুনাহ মাফ হয়ে যাবে, এটার উপরই তো আমল করছি আমরা। আমরা যারা দেখতেছি, আমরা সবাই আশপাশে, আমি নিজেও, সবাই আমরা তো এই আমল করছি। আসলে তাহলে কোরআন হাদিস রসুলের জীবনে কি এইটুকুই ছিল? আমি আশ্চর্য হয়ে যাই, রসুলের জীবন তো এইটুকু ছিল না। রসুলের জীবনটা ছিল তো কণ্টকাকীর্ণ পথ, রসুলের জীবন তো ছিল সংকীর্ণ পথ। পরবর্তীতে ধীরে ধীরে প্রশস্ত হয়ে বিশাল আকার ধারণ করলো। আমি আপনাদের কাছে যেটা বোঝাতে চাচ্ছি সেটা হলো যে, তাহলে আমি ওহুদ যুদ্ধ দিয়ে কথাটা শুরু করি। বদর যুদ্ধ থাক, সময় নাই। বদর যুদ্ধের প্রতিশোধ নেওয়ার জন্য দ্বিতীয় যে যুদ্ধটা হলো সেটা হলো ওহুদ যুদ্ধ। ওহুদ যুদ্ধ হলো তৃতীয় হিজরির সোয়াল মাসে। যাক, অনেক কথা এখানে এক হাজার সৈন্য নিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গেছেন, তার মধ্যে থেকে তিনশো জন মুনাফিক আব্দুল্লাহ বিন উবাই নিয়ে ফিরে এসেছিলেন। যা যুদ্ধ হয় যা হলো হলো, মুসলমানদের একটু অনেক সৈন্যবাহিনী, অনেক সাহাবী শহীদ হয়ে গেলেন, ছিয়াত্তর জন সাহাবী শহীদ হয়ে গেলেন। সংক্ষেপে বলছিলাম, অনেক ব্যাখ্যা, তবে ধারাবাহিকভাবে অবশ্যই আমি এগুলো সব কথা আপনাদের সামনে নিয়ে আসবো। এখন এই যে ছিয়াত্তর জন সাহাবী শহীদ হয়ে গেল, এদের পরিবারের খোঁজখবর নেওয়ার জন্য সোয়াল, জেলকদ, জেলহজ এই দু মাস পর রসুল সাল্লাহ সাল্লাম জাবির রাদিয়াল্লাহু আনহুকে সঙ্গে নিয়ে মদিনার সফত নামে এক গ্রামে যাই উঠলেন। সেখানে গিয়ে যখন গেলেন তখন এক মহিলা শুনতে পেল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছে। তখন পর্দার আয়াত নাযিল হয় নাই, সশরীরে মহিলা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তার দুইটি কন্যা সন্তানকে নিয়ে হাজির হয়ে গেলেন। এটা হাদিস, হাদিস বলার সময় নাই। আসে বলতেছে, হে আল্লাহ নবী, সাদ ইবনে রবিয়ার পিতা উহুদ যুদ্ধে শহীদ হয়েছে, এই সুযোগ নিয়ে এই সুযোগ নিয়ে তারা আমাদের সমস্ত সম্পত্তি দখল করে নিয়েছে আর চাচারা, আমি মেয়ে দুটাকে বিবাহ দিব, কানাকড়িও নাই, আপনি বিচার করে দিন। আল্লাহ নবী বললেন, মা আমি তো নিজে থেকে কোনো কথা বলি না, কথাটা তো যুক্তিপূর্ণ, দেখা যাক আল্লাহর পক্ষ থেকে কি সংবাদ আসে, কয়েকদিনের মধ্যে জানিয়ে দেওয়া হবে। ইতিমধ্যেই মহরম মাসের সাত আট দিনের মধ্যেই সূরা নেসার এগারো বারো নম্বর এগারো বারো নম্বর আয়াত নাজিল হয়ে ফারাজি আইন পাশ হলো। এক ছেলে যতটুক পাবে দুই মেয়ে ততটুক পাবে, দুই মেয়ে যতটুক পাবে এক ছেলে ততটুক পাবে। মেয়ে যদি দুইয়ের অধিক হয়, বেশি হয়, তাহলে সমস্ত সম্পত্তির তিন ভাগের দুই ভাগ মেয়ের পাবে, এক ভাগ ফৌত হিসেবে অন্যরা পাবে। আমি ওইদিকে যাচ্ছি না, আমার যে পয়েন্টটা সেটা হলো এই যে আমরা যে দ্বিতীয় হিজরি পর্যন্ত যে আমরা ইবাদতগুলো করছি, আর আমরা বলছি যে আমরা রোজা করলে সব গুনাহ মাফ হয়ে যাবে, এই জন্য ইতেকা পিতেকা আমরা সব করি, এলার আমি বিরোধিতা করি না। যখন যে শরীয়তের বিধানগুলো আসছে সব বিধান আমাদের মানতে মানতে হবে, নামাজও মানতে হবে, রোজা মানতে হবে, ইতেকাবও মানতে হবে, সব মানতে হবে। কিন্তু কথা হলো এখানে যে এই আইনগুলো যদি না মানি তাহলে কেমনে হবে? এখন ফারাজি আইন পাশ হয়ে গেল, তখন হাদিস আসলো, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বলে দিলেন, কোরআনের আয়াতটা আমি বললাম না, এখানে হাদিস আসলো। এখানে হাদিস আসলো, আনাস ইবনে মালিকিন কলা কলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান কাতা মিরাশা ওয়ারিসি কাতা আল্লাহ মিরাশাতু মিনাল জান্নাতি ইয়াউমাল কিয়ামাতে। আনাস থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি তা কেউ কোনো কোনো ওয়ারিশকে তারা ঠকিয়ে দেয়, অংশ থেকে বঞ্চিত করে, আল্লাহ কিয়ামতের ময়দানে তাকে জান্নাতের ওয়ারিশ থেকে বঞ্চিত করবেন। এ আর যখন নাজিল হয়ে গেল, অনেক সাহাবীরা সেখানে ছিলেন, তারা হাউমাউ করে কেঁদে উঠে বললেন, হ্যাঁ আল্লাহর নবী, আমরা তো অনেক জমাজমি কম বেশি করেছি, ভাগ বাঁটাটা করেছি, কিন্তু তাহলে আমাদের কি হবে, আমাদের কি অবস্থা হবে? আল্লাহ নবী বললেন, দেখেন পয়েন্ট দেখেন, আল্লাহ নবী বললেন এখন থেকে এখন থেকে যে নিয়ম আল্লাহ জারি করলেন এই মোতাবেক তোমরা সমস্ত সম্পত্তি এখন ছেলে মেয়েদের মধ্যে, অংশীদারদের মধ্যে বন্টন করবে, না হলে এই শাস্তি তোমাদের উপর প্রযোজ্য হবে, এইভাবে করতে হবে। দেখো আগেরগুলা কথা, আগেরগুলা সব মাপ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আগে তোমরা কে কি করেছো এগুলা সব মাপ। তার মানে আইনটা যে আজকেই পাশ হয়ে গেল, এই জন্য আজকে থেকে কার্যকর হয়ে গেল। তাহলে এই আইনটা কখন পাশ হলো? মক্কায় ছিল তেরো বছর আর মদিনাতে আসলো চার বছরে প্রথমে প্রথম অধ্যায়। তাহলে সতেরো বছর অর্থাৎ ষোলো মাসের মাথায় এই আইন পাশ হয়ে গেল। ষোলো বছরের মধ্যে এই আইন পাশ হলো রসুলের নবুয়তি জীবনে ষোলো বছরে। তাহলে আমাদেরকে বুঝতে হবে নাকি, যখন নামাজ যখন প্রথমে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ হয় তখন কোনো বিধান জারি হয় নাই, সেই জন্য আল্লাহ নবী বলেছেন নামাজ শিখলে সব আমল ঠিক হয়ে যাবে। রসুল তো গায়েবের খবর জানতেন না। ওলাউ কুনতু আলামুল গায়ব আল্লাহ সাক্ষাৎ মিনাল খাইর ওয়া মা মাসানিয়া সু। আল্লাহ বলছে আমি যদি গায়েবের খবর জানতাম তাহলে তো শুধু কল্যাণ লাভ করতাম, কোনো অকল্যাণ আমাকে স্পর্শ করতে পারতো না। তাহলে আল্লাহ নবী যখন নামাজের আয়াত নাজিল হয় তখন তো জানতেন না সামনে আর কি আইন আমার উপর পেশ হচ্ছে, জানতেন না। আল্লাহ নিজেই রসুলকে বলতেছেন আর রসুল নিজেই বলছেন যে আমি জানি না, আল্লাহ যা জানাই আমি তাই জানি, আমি রসুল আল্লাহর হুকুমেই আমি চলি। তখন ওরা বলেছেন যে আমল ঠিক হলে সব আমল ঠিক হয়ে যাবে। আর রোজার সময় একই কথা, রোজা করলে সব গুনাহ মাফ হবে, কারণ কোনো আইন কানুন এখন আসে নাই, কোনো কিছু আসে নাই, সুদ ঘুষ মদ জুয়া বন্ধ হয় নাই, সেগুলো আইন এখনো পাশ হয় নাই, জেনা বিবেচের আসে নাই, ফৌজদারি দণ্ডবিধি তাদের সামনে আসে নাই, ওয়ারিশি আইন আসে নাই, এই জন্য ওই কথা বলেছেন। পরবর্তী যখন এই আইনগুলো আসলো তখন সব গুনাহ মাফ নয়, সগিরা গুনাহ মাফ হবে। সূরা আন-নাসাই তিরমিজিতে বোধহয় হাদিসটা আছে যে সগিরা গুনাহগুলো মাফ হবে, রোজা করলে সগিরা গুনাহ মাফ হবে, আপনার কবিরা গুনাহ মাফ হবে না, তওবা তাকি ছাড়া মাফ হবে না, অংশীদারের অংশ মাফ হবে না। আমি আপনাদের কাছে এই কথাটাই বুঝাতে চাচ্ছি যে ওই আইনটা যখন পাশ হয়ে গেল তখন থেকে কার্যকর হয়ে গেল। তাহলে এর পূর্বে যারা মারা গেছে জমাজমি কম বেশি করে, তারা এই আইনের আওতায় পড়বে না। আপনাদের বুঝতে হবে, আল্লাহর কোরআন হাদিস এইভাবে বুঝতে হবে। কখন কোন আয়াত নাযিল হলো, সাহাবীরা কখন থেকে কোন আমল শুরু করলো, তাদের আমলের সঙ্গে আমাদের আমল মিল করতে হবে। মাইতুর রাসূলুল্লাহ ফাঁকা দাতা আল্লাহ, আল্লাহ নিজেই বলেছেন যারা আমার রসুলের কর্মকাণ্ড করে তারা তো আমার কর্মকাণ্ড করে। আপনি এই আয়াতকে অস্বীকার করবেন? আশি নম্বর আয়াত সূরা নিসা, আল্লাহ নিজেই বলে দিলেন যারা আমার রসুলের দ্বারা কর্মকাণ্ড করে তারা তো আমারই কর্মকাণ্ড করে। তাহলে আপনার অবিশ্বাস কেন আল্লাহর আয়াতের প্রতি? দৃঢ় বিশ্বাস থাকতে হবে। আল্লাহ রসুলের সব কাণ্ডকর্ম করলে আল্লাহ তো মাফ করে দিবেন। এই জন্য তো শ্রেষ্ঠ উম্মত সাহাবীগণ, রসুল যা বলছে তাই শুনেছে, তাই করেছে, এই জন্য তো তারা শ্রেষ্ঠ উম্মত। আমি আপনাদের কাছে বলতে চাই যে যখন এই আয়াত নাজিল হয়ে গেল তখন একটা এখানে একটা হাদিস দেই, হাদিসটা বলে শেষ করি।
যে ইরাক থেকে দুইজন লোক আসলো, এটা কিন্তু এই রসুল মারা যাওয়ার পরে ইরাক থেকে দুইজন সাহাবী আসলেন, আসে মা আয়েশাকে জিজ্ঞাসা করলেন, মা আয়েশা, আপনার কাছে যে কোরআনের কপিটা আছে আমাদের দেন। আয়েশা এইভাবে জবাব দিলেন, কেন? বলে আমাদের এলাকায় কোরআন পড়ে তারতিবের সাথে না, উলট পালট করে পড়ে, তাতে একটু খারাপ মনে হয় আমাদের। আয়েশা বললেন, দেখো কোথা থেকে পড়বে পড়ুক, কোনো সমস্যা নেই। উপজাসুক হয়ে আবার হাদিস বর্ণনা করলেন। আচ্ছা দেখো, রসুল সাল্লাহ সাল্লামের উপর প্রথম মুফাসসিল আয়াতগুলো নাজিল হয়, আর হিজরতের মধ্যভাগে আসে আইনের বিধানগুলো নাজিল হয়। আইনের বিধানগুলো জানা বিবেচার সঙ্গে স্যার পদ্মার আয়াত নাজিল হলো পঞ্চম ষষ্ঠ হিজরি মাঝপথে সূরা আহজাব সূরা নূর দিয়ে। ওই সময় এই পদ্মার আয়াতগুলো নাজিল হলো মধ্যভাগে, ঠিকই বলছে। আয়েশা বলল এই সময় নাজিল হয়েছে। এই আয়াতগুলো যদি আগে নাজিল হতো প্রথমেই, তাহলে মানুষ জানা ব্যভিচার ছাড়তে পারতো না, মদ ছাড়তে পারতো না, তাহলে গন্ডগোল হয়ে যেত, এত লোক ইসলামে আসতো না। এই জন্য আল্লাহ ধারাবাহিকভাবে ধীরে ধীরে ইসলামী শরীয়তের বিধানগুলো নাজিল করেছেন, শরীয়তের বিধানগুলো নাজিল করেছেন। তাহলে এখান থেকে যেটা বোঝা যায় যে আমাদের রসুলের মাদানী জিন্দিগের দশ বছরের যে নিয়ম কানুন পদ্ধতি, তার উপর যে শরীয়তের বিধানগুলো নাজিল হয়েছে, আমাদের সব মেনে চলতে হবে। আর যদি আমরা এগুলাকে একটাকে অগ্রাহ্য করি, বাদ দিই, তাহলে আমাদের ইমান নষ্ট হয়ে যাবে, মুনাফিক হতে হবে। অনেক সাহাবী মুনাফিক হয়েছে, এগুলো আমি পরবর্তী একে আমি আপনাদের সামনে তুলে ধরবো। আমি আপনাদের কাছে যেটা বুঝাইলাম সেটা হলো এই যে আমরা আসলে তৃতীয় হিজরি পার হতে চাই না, আমরা নামাজ রোজার বাহিরে আমরা আসতে চাই না। আর যদি যদি কেউ আইন আইন কানুনের কথা বলা হয় তখন তারা এটাকে রাজনীতি মনে করে, অনেকে খারাপ মনে করে। কিন্তু না, আপনি ওভাবে কেন চিন্তা করবেন? আপনি চিন্তা তো ওভাবে করা যাবে না। কোরআন রসুল তো বলছে যে কোরআন হাদিস আমি রেখে গেলাম, আর এই কোরআন হাদিস যারা মেনে চলবে তারা পথভ্রষ্ট হবে না। ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, হে নবী তোমার উপর যে আল্লাহর পক্ষ থেকে যা নাজিল করা হলো তা তুমি স্পষ্টভাবে মানুষের সামনে বর্ণনা করো। আইয়াল্লাম তাফাল, যদি তুমি না করো, ফামা বাল্লাগতা রিসালাতাহু, তাহলে তুমি নবী আনার দায়িত্ব পালন করলে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা শুনে পাগল হয়ে গেলেন যে আল্লাহর কথাগুলো আমি কার কাছে পৌঁছাবো? তিনি ব্যতিব্যস্ত হয়ে গেছেন, তিনি এগুলো মানুষের সামনে প্রচার করছেন। আমি আপনাদের সামনে এই কথা বলে বুঝাতে চাইছি যে আমরা শুধু নামাজ রোজা নিয়ে থাকবো না, নামাজ রোজা কমন সাবজেক্ট থাকবে, যুগ হচ্ছে, যুগ হচ্ছে, মদিনায় শরীয়তের বিধানগুলো যোগ হচ্ছে। নামাজ থাকবে, রোজা থাকবে, নামাজ না পড়লে ইমান নাই, রোজা না করলে কিসের মুসলমান? এগুলো তো ঠিক, এগুলো তো করতেই হবে। তারপরে এগুলা যুগ, এগুলা অতিরিক্তভাবে কি এগুলা যুগ হচ্ছে শরীয়তি বিধান। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন নামাজও পড়ছেন, রোজাও করছেন, যুদ্ধ জেহাদও করছেন, আল্লাহর আইনে বিচার করছেন, কত হাত কাটার বিচার আছে, কত কি আছে, সঙ্গে স্যার আছে, জেনাবি বিচার, এগুলোর মধ্যে এখন আমি চাই না। আমি আমি মনে করতেছি আপনারা এই আজকের এই কোরআন হাদিসের আলোকে বুঝে নিজে পড়ার চেষ্টা করবেন এবং আমল করার চেষ্টা করবেন। আমরা যেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের কর্মজীবনকে সামনে রেখে আমরা যেন পথ চলতে পারি, আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। আর আমরা যারা শুনছি বা যারা যারা আপনারা শুনছেন, সবাইকে আমি অনুরোধ করব, আপনারা অবশ্যই কোরআন হাদিস বুঝে পড়বেন, অর্থ বুঝে পড়বেন। কোরআন হাদিস এমনি মুখস্থ করলে হবে না, মুখস্থ করলে সব হবে, কিন্তু সবটা তো আপনার কাজে আসবে না। কারণ যে আপনি যা অন্য হুকুমগুলো কীভাবে মানবেন, অর্থ না বুঝলে আপনি অন্য হুকুমগুলো কীভাবে মানবেন? সেটা সৌদি আরবের লোকেরা হলে সেটা আলাদা বিষয়, তারা বুঝতো আরবি ভাষা, তারা হয়তো বুঝতো, কিন্তু আমরা তো অর্থ বুঝে তো পড়তে হবে, নাহলে আপনি চলবেন কীভাবে? সব হবে, কিন্তু ওই সব তো আপনাকে জান্নাতে নিয়ে যেতে পারবো না যদি আল্লাহ এবং রসুলের হুকুম অমান্য করেন। আমি আমার শেষ কথা হলো যে আপনাদের কাছে আমি অনুরোধ করলাম, আমরা যেন সবাই যেন এই পথে চলতে পারি, আল্লাহ এবং রসুলের হুকুমের উপর চলতে পারি, সাহাবী এবং রসুলের কর্মকাণ্ডের উপর আমরা ইস্তেকামাত থাকতে পারি। এই বলে আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।